সকাত কোথায় কোথায় ব্যয় করবেন কাড়ে কাড়ে দিবেন আল্লাহ আপ্পুন আর বলেন তিন্ন মাস দা পাতু নিল ফুকর ই ওয়াল্মাসা ওয়াল আমিনা আলাইহা ওয়াল্মু আল্লা ফতিপুদু বুহফির পব হোয়াল্লক রি মিনবফি সবি লিল্লাহব্নি সবি ফরিদত মিন হোয়াল্ম হারি মুন্নাহকি সুরায় তবার মধ্যে আল্লাহফাক জাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লা বলে দিচ্ছেন কনাল হামদুল্লিলা যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না জাখাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরিব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কিনা ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর টাড়ি সুন্দর করে আশ্রয়া জামাটা করে গায়ে দিয়ে বেরোচ্ছে কারোর কাছে হাত পাতে না তার সরাপাতে তার ভদ্রতায় বাঁধে সরাপথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু ওনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আর গরিব ভদ্রর লোককে খাবার দাও ওরা হচ্ছে মিসকিন এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানই দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে কুলু জন্য যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গলদেশের মুক্তিদানের জন্যে গাড়িমিন আর ঋণগ্রস্ত ব্যক্তি তা আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে হফি সাবিল্লা এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকেই বোঝানো হয় নাই অফিস সাবিল্লা বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব লুটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আটটি খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত